গুড মর্নিং এভরিওয়ান, ব্লগের প্রথমেই তোমাদের সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। এই বিশ্বকর্মা পুজোর দিন জানি না কেন আমার পাতিদেব একটু বেশি অ্যাক্টিভ হয়ে যায়। লাইক দেখো, অন্য সময় গাড়িটাকে নিয়ে কাদার মধ্যে দিয়ে চলে যায়, বালির মধ্যে দিয়ে চলে যায়, কোনো মানে বাইকের প্রতি যত্ন নেই, কিন্তু এই বিশ্বকর্মা পুজোর দিন বাইক নিয়ে বাবারে বাবা কি সিরিয়াস, সকাল থেকে উঠে শুরু হয়ে যায় বাইক পরিষ্কার করার। আর পুজো দেওয়ার ব্যাপারটা নয় ছেড়েই দিলাম, ওই দিন বাবুমশাই থেকে ঠাকুরমশাই হয়ে যায়। আর অপরদিকে মা কিন্তু ঢুকে পড়েছে রান্নাঘরে রান্না করার জন্য। মা কিন্তু একসাথে দুটো কাজ করছেন, একদিকে রান্না করা আর একদিকে টিফিন খাওয়া। বাই the way, আজকে কিন্তু আমাদের টিফিনে হয়েছিল চাউমিন। ওইদিকে শুক্তো হচ্ছিল, তাই শুক্তোর ভাজাভুজিগুলো করে শুক্তোটা বসিয়ে এইদিকে মা মাটনের ম্যারিনেশন করতে চলে এসছে। হ্যাঁ, তোমরা ঠিক আজকে কিন্তু আমাদের মেনুতে রয়েছে স্পেশাল কিছু, সেগুলো তোমাদের পরে শেয়ার করছি।
ধরেছ।
এই দেখো, তোমাদেরকে বলছিলাম না আজকে বাবুমশাই হয়ে যাবে ঠাকুরমশাই, দেখো শুরু করে দিয়েছে পুজো দেওয়া। প্রথমে যেটাকে পুজো দিল সেটা হচ্ছে কি আমার পতিদেবের সবচেয়ে প্রিয় জিনিস বাইক। মানে মেয়ে হচ্ছে প্রথম প্রিয় জিনিস, তারপর হচ্ছে গিয়ে বাইক, ঠিক আছে। রাইডিং করতে ভীষণ ভালোবাসে, রাইড করে দূরে যেতে আমাদের ভীষণ ভালো লাগে, বাট আমরা যেতে পারি না হচ্ছে কি মিষ্টির জন্য, কারণ তিনজনে করে বাইকে কারো যাওয়া একটুখানি রিস্কি হয়ে যায়, তো সেই জন্য আমরা দূরে যেতে পারি না।
তা
যাই হোক, বাইকে পুজো দেওয়ার পরে চলে এসছে তোমাদের দাদাভাই ওপরে, এসে সব সমস্ত যন্ত্রপাতিগুলো পুজো দিয়ে নিচ্ছে। তারপরে পুজো দিচ্ছে হচ্ছে কি কম্পিউটারে, আর আমাদের ক্যামেরা, লাইটস, ট্রাইপড, মানে যে যেগুলো আমাদের আমাদের শুটিংয়ে লাগে সেই সেইগুলোকেও পুজোটা দিয়ে দিল। তো পুজো দিতে দিতে তারপরেই হয়ে গেছিলো লাঞ্চ টাইম। তো আমরা এখন চলে এসেছি লাঞ্চ করতে। আর লাঞ্চে কি রয়েছে দেখো, লাল লাল ঝাল ঝাল টকটকে মাটনের। আর একটা ইন্টারেস্টিং কথা বলছি শোনো, অন্যদিন তোমাদের দাদাভাইকে যখনই আমি খাবার কথা বলি, ওপর থেকে ডাকতে ডাকতে আমার মানে গলা একবারে শুকিয়ে যায়, বাট আজকের দিনে তোমার দাদাভাইকে মাত্র একবার ডাকতে হয়েছে, আর ওপর থেকে ধন ধন করে নিচে চলে এসেছে খাওয়ার জন্য।
ঝোল।
তার রিজনটা জানো কি? তার রিজনটা হচ্ছে গিয়ে মাটন। আজকে যেহেতু মাটন হয়েছে তাই সেহেতু বাবুমশাইকে বারবার ডাকতে হয়নি, একবার ডাকতে চলে এসছে খেতে।
এবার চলো মেনুতে আমাদের কি কি হয়েছে বলে দিই। মেনুতে আজকে রয়েছে ভাত, শুক্তো আর তার সাথে হচ্ছে গিয়ে মাটন।
আজকের লাঞ্চটা কিন্তু আমরা খুবই সিম্পল রেখেছি, আর তার সাথে বাঙালিয়ানার ছোঁয়া। লাঞ্চ করার পর হাতে অনেকটা সময় ছিল, তো সেই জন্যে আমরা কি করব, তাই আমরা ভেবেছি যে একটুখানি মুভি দেখি। আর যখনই আমাদের কিছু ছুটির টাইম থাকে বা অনেকটা সময় থাকে দুপুরবেলা, তখন আমরা টুক করে কিছু একটা মুভি বা কিছু ডাউনলোড করে আমরা সকলে মিলে সপরিবারে দেখতে থাকি। আমাদের ভীষণই ভালো লাগে এইভাবে সময় কাটাতে একসাথে। আর তারপরে পরেই আমরা ওপরে চলে এলাম ঘুড়ি ওড়াতে। দেখো মা রয়েছে, মিষ্টি রয়েছে, আমার হাজব্যান্ড রয়েছে আর আমি রয়েছি, আমরা চারজনেই চলে এলাম ঘুড়ি ওড়াতে। মিষ্টি বাবার কাছে আবদার করলো যে আকাশে যে ঘুড়িগুলো উড়ছে বাবা সেই ওড়াটা আমি দেখতে চাই কিভাবে ওড়ে। তো তোমাদের দাদাভাই যেহেতু ছোটোবেলায় ঘুড়ি ওড়াতে ভালোবাসতেন, তাই মেয়ের এই আবদারটা দাদাভাই ফেলতে পারলো না। দুটো ঘুড়ি জোগাড় করে চলে এলো ছাদে ঘুড়ি ওড়াতে।
দেখো বাবার সাথে আনন্দে পাল্লা দিতে গিয়ে তোমাদের মিষ্টি মা কি সুন্দর লাটে ধরেছে। আর ইভেন আমিও একটু ওড়াচ্ছিলাম, আমিও অনেকদিন ঘুড়ি ওড়াইনি, তাই একটু ইচ্ছা করলো, তাই আমিও একটু উড়িয়ে নিলাম। আর ভীষণই না ভালো লাগে এই সমস্ত বিভিন্ন ফেস্টিভ্যালে বিভিন্ন জিনিসগুলো এনজয় করতে না ভীষণ ভালো লাগে।
আর হোলি বলো, দিওয়ালি বলো, দুর্গাপুজো বলো, ভাইফোঁটা বলো, যাই বলো, এইসব ফেস্টিভ্যালগুলো তৈরি করা হয় মানুষের জন্য, যাতে মানুষ একটু এনজয় করতে পারে, নিজেদের দৈনন্দিন জীবন বোরিং লাইফ থেকে বেরিয়ে এসে একটু আনন্দ করতে পারে। তারপরে আমরা শাশুড়ি বৌমা চলে গেলাম একটু শপিং করতে। মায়েরও কিছু কসমেটিক্সের জিনিস, জুয়েলারি কেনাকাটি ছিল আর আমারও কিছু ছিল, তো সেই সমস্তগুলো দুজন মিলে শাশুড়ি বৌমা মিলে একসাথে কিনলাম।
আর তার সাথে নিলাম মিষ্টিমার একটি জামা। এই দেখো, এই জামাটা না মিষ্টিমাকে মিষ্টিমার দাদু দিয়েছে, কি বিউটিফুল লাগছে না, আমার তো ভীষণই ভালো লেগেছে জামাটা। তোমাদেরও কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। আর ঘুরু ঘুরু করতে এসছি, একটু খাওয়া দাওয়া না করলে হয়, তাই বাড়ির ফেরার পথে আমরা খেয়ে নিলাম একটা চিকেন রোল। চিকেন রোলটা অবশ্য আমাদের না, চিকেন রোলটা হচ্ছে মিষ্টি মায়ের, কারণ মিষ্টি মা এগ খাচ্ছে না, ওর অ্যালার্জি হয়েছে সেই জন্য। তো চিকেন নেওয়া হয়েছে মিষ্টি মায়ের জন্য আর আমাদের তিনজনের জন্য এগ রোল, আর বাবার জন্যও একটা কিনেছি।
এগ রোলটা আমরা খেয়েছি বাগুইহাটির ভেতরে অশ্বিনীনগরে একটি জলাশয় রয়েছে, সেই জলাশয়ের ধারে দাঁড়িয়ে।
আর এগ রোলটা আমরা কোথায় খেয়েছি জানো? তোমরা শুনলে অবাক হয়ে যাবে,
কিন্তু অনেক দিন পর এই ফিলটা আমি নিতে পেরে ভীষণই আনন্দ পেয়েছি। আমি আর তোমাদের দাদা ভাই বাগুইহাটির দিকে আসলে এখান থেকে রোল কিনে প্রায় এখানে দাঁড়িয়ে খাই, কিন্তু মিষ্টি মা আর আমার শাশুড়ি মা দুজনে কোনোদিনও এখানে দাঁড়িয়ে খাওয়াই খাইনি, তাই প্রথমবার এখানে দাঁড়িয়ে খেলো, তাই ওদের খুব ভালো লেগেছিল।
আমরা বাগুইহাটির অশ্বিনী নগরের একটি জলাশয়ের মধ্যে রয়েছে। তো রোল খাওয়ার পর আমরা বাড়ি চলে যাই। আর আজকে বিশ্বকর্মা পুজোর দিন আমাদের দিনটা এভাবেই কেটেছিল। আজ তবে চলি, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।